শেষে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ করা হয়েছে, কিন্তু এবছর সার্কুলারে অনেক অনেক পরিবর্তন এসেছে। আজকের এই একটা ভিডিওর মাধ্যমে সব জানতে পারবা। তুমি হয়তোবা কোনো কোনোটা মিসও করে ফেলেছো, দেখো নাই হয়তোবা। চলো শুরু করতেছি। আর যারা এখন থেকে প্রিপারেশন শুরু করতেছো এবং জিরো থেকে টপ লেভেল পর্যন্ত করতে চাইতেছো, এই লাস্ট সুযোগ, এরপরে কিন্তু আর পারবা না। আমাদের এই ব্যাচে আমরা 3টা বই ফ্রি দিতেছি, সম্পূর্ণ কোর্স কমপ্লিট করাই দিতেছি। এই কোর্স ফিতে তুমি অন্য কোথাও পাবা না। 1.5 মিনিটের এই বিজ্ঞাপনটা শেষের পরে আমরা মেইন ভিডিওতে সুইচ করে যাব। বলে রাখা ভালো, এই বইটি বাজারে সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ 6টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় 46তম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল, একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
MN masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from MN Master Nursing Coaching.
আমি MA master nursing coaching. MN master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা: 200 প্লাস লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
প্রোমো কোড runway20 ব্যবহার করলে 50% ডিসকাউন্টে ডিপ্লোমা বা মিড 1500 টাকায় ও বিএসসি 1600 টাকায় পেয়ে যাবে বই সহ।
আচ্ছা, আমরা সম্পূর্ণটা পড়বো, কিন্তু আগে শুরুতে পরিবর্তনগুলো কি কি পরিবর্তন এসেছে সেগুলো একটু পড়তেছি। শুরুতে বলে দিচ্ছি, তোমাদের ভর্তি পরীক্ষার আবেদন শুরু 12 জানুয়ারি, আবেদন শেষ হবে 31 জানুয়ারি, প্রবেশপত্র ডাউনলোড হবে 22 থেকে 24 ফেব্রুয়ারি পর্যন্ত এবং ভর্তি পরীক্ষা হবে 27 ফেব্রুয়ারি। এখন মান বন্টনটা বা মার্ক ডিস্ট্রিবিউশনটা তোমাদেরকে দেখাই দিই। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য বাংলায় 20, ইংরেজিতে 20, গণিতে 10, সাধারণ বিজ্ঞান এবং মানবিক গুণাবলী মিলে 20, সাধারণ বিজ্ঞান 30, সরি সাধারণ জ্ঞান এবং মানবিক গুণাবলী 20 এবং সাধারণ বিজ্ঞান 30। বিএসসি দেখো, বাংলা 15, ইংরেজি 20, গণিত 10, সাধারণ জ্ঞান ও মানবিক গুণাবলী 15 এবং বিজ্ঞান 40। বিজ্ঞানের মধ্যে আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। আচ্ছা, এরপর আসো কি কি পরিবর্তন এসেছে। এক নম্বর পরিবর্তন হচ্ছে, আগে 1 ঘন্টা পরীক্ষা ছিল, এখন সেখানে 15 মিনিট বাড়িয়ে 1 ঘন্টা 15 মিনিট নেওয়া হয়েছে। এবং দ্বিতীয়ত বিএসসির মানবন্টনের পরীক্ষা পরিবর্তন এসেছে। বাংলায় আগে ছিল 20, সেখানে এখন বাংলায় করা হয়েছে 15 এবং আগে সাধারণ জ্ঞানে ছিল 10, এখন সেখানে 15 করা হয়েছে। 3 নম্বর যে পরিবর্তনটা সেটা হচ্ছে, সাধারণ জ্ঞানে আগে প্রশ্ন হতো শুধুমাত্র, এখন সাধারণ জ্ঞানের মধ্যে মানবিক গুণাবলী নামক এই কনসেপ্টটা এক্সট্রা করে অ্যাড করা হয়েছে। মানবিক গুণাবলী কি জিনিস সেটা আমরা অন্য এক ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
এবং 4 নাম্বার যে পরিবর্তন এখানে লেখা নেই, কিন্তু আমি মুখে বলে দিচ্ছি, তোমাদের আগে কিন্তু বিএসসি তে কি করতে হইতো বলতো, এসএসসি তে 3 পয়েন্ট থাকতে হইতো, এইচএসসি তে মিনিমাম 3 পয়েন্ট থাকতে হইতো মিনিমাম। তারপরে দুইটা যোগ করে যেন আবার 7 হয়, বাট এবারে কিন্তু আলাদা। এবারে তোমাকে দুইটা মিলে 7 থাকতে হবে না, 6.50 থাকলেই এনাফ, 6.50 থাকতে হবে। আচ্ছা, এরপর আমরা পূর্ণাঙ্গ সার্কুলারে চলে আসি। তাহলে কি বুঝলা, আগে থেকে কিন্তু 0.50 কমানো হয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখি কারা কারা এখানে আবেদন করতে পারবে, যোগ্যতা কি। যাদের এসএসসি 21, 22, 23 এবং এইচএসসি 23, 24, 25 এই তিনটার মধ্যে যে কোনো একটা তারা আবেদন করতে পারবে। এবং খেয়াল রাখতে হবে এসএসসি এবং এইচএসসির মধ্যে যাতে 3 বছরের বেশি গ্যাপ না থাকে। মানে অনেকে এসএসসি দিয়ে গ্যাপ দিয়ে পরবর্তীতে আবার এইচএসসি দেয়, তো ওইটা বলা হচ্ছে যে এসএসসির সাল আর এইচএসসি সালের মধ্যে যেন 3 বছরের অধিক গ্যাপ না থাকে। আচ্ছা, এরপরে পরবর্তীতে যেটা সেটা হচ্ছে 15% পুরুষদের জন্য এটা সংরক্ষিত থাকবে 15% পুরুষদের জন্য। এবং তারপরে দেখো যেটা তোমাদেরকে বলেছিলাম যে কারা জিপিএ যোগ্যতা এখানে কত থাকতে হবে। বিএসসি দের আগে কি ছিল আমি একটু তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি। তোমাদের আমি যদি এখানে একটু লিখে দেখাই, তোমার এসএসসি তে থাকতে হয়তো মিনিমাম 3 পয়েন্ট এবং এইচএসসি তে মিনিমাম 3 পয়েন্ট। এসএসসি তে থাকতে হয়তো 3 পয়েন্ট এবং এইচএসসি তে থাকতে হয়তো মিনিমাম 3 পয়েন্ট করে। কিন্তু খেয়াল রাখতে হবে যে দুইটা যোগ করে যেন আবার তোমাদের 7 হয়। তবে এবার সেটাকে 0.50 কমিয়ে আনা হয়েছে, এবার তোমাকে থাকতে হবে 6.50। দুইটা মিলে যদি তোমার 6.50 থাকে তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবা। এটা বিএসসির কথা বললাম। তবে এখানে একটা কিন্তু আছে, তোমরা যারা বিএসসি আসো, এই যে দেখো স্ক্রিনে তোমরা দেখতে পারবা যে এখানে কিন্তু তোমাদের বায়োলজিতে 2.50 কম থাকা যাবে না। তোমরা যদি বিএসসি তে পড়তে চাও তাহলে কিন্তু তোমাদের বায়োলজিতে 2.50 কমে থাকা যাবে না। এরপরে ডিপ্লোমা এবং মিডওয়াইফারের কথা বলছি। ডিপ্লোমা মিডওয়াইফারের ক্ষেত্রে তোমাদের এসএসসি যেটা আছে, এই এসএসসি তে কিন্তু 2.50 করে মিনিমাম থাকতে হবে, এইচএসসি তেও থাকতে হবে 2.50। এবং খেয়াল রাখতে হবে যে দুইটা যোগ করে যেন তোমার আবার 6 হয়, দুইটা যোগ করে যেন আবার তোমাদের 6 হয়, ন্যূনতম 2.50 করে থাকতে হবে, কিন্তু দুইটা যোগ করে যেন 6 হয়। এর পরেরটাতে চলে আসো। এর পরেরটাতে কি বলেছে যে ওই সময়ের কথা যেটা আগে ছিল 1 ঘন্টা, এখন কিন্তু 1 ঘন্টা 15 মিনিট তোমাদের সময় থাকবে। এবং মার্ক ডিস্ট্রিবিউশন যেটা মানে মান বন্টনটা একটু আগে তোমাদেরকে দেখাই দিলাম, তাই এক্সট্রা করে এখন এখানে পড়ার প্রয়োজন নেই। একটু আগে তোমাদেরকে মান বন্টন দেখিয়ে দিলাম। এবং নিচে আসো, তোমাদের পরীক্ষা মোট হবে 150-এর মধ্যে। কতর মধ্যে পরীক্ষা হবে? 150-এর মধ্যে। এই 150-এর মধ্যে 100 মার্ক থাকবে লিখিত, তোমার পরীক্ষা দিতে হবে, এবং 50 মার্ক থাকবে তোমার জিপিএ এর উপরে। জিপিএ এর উপরে কিভাবে পরিমাণ করবে তারা সেটা একটু বলে দিচ্ছি। তোমার এসএসসি যেটা আছে, এসএসসি এটার সাথে 5 গুণ করা হবে এবং এইচএসসির সাথে 5 গুণ করা হবে। তাহলে তোমার যে মার্ক আসবে এই দুটো যোগ করে সেটা হচ্ছে জিপিএ মার্ক। তোমার ধরে নিলাম এসএসসি তেও 5 আছে, এইচএসসি তেও 5 আছে, তাহলে 5 5 25, 5 5 25, তোমার টোটাল 50-এর মধ্যে 50 আছে। আর যার তো কম আছে তার তো হিসাব করে দেখে নিবা যে কম আছে কিনা। আচ্ছা, এই ছিল ব্যাপার, 150-এর মধ্যে পরীক্ষা হবে। আচ্ছা, এরপর আসো দ্বিতীয়, সেটা হচ্ছে যে পরীক্ষার আবেদনের শুরু মানে ডেট শুরু, এই ডেট সম্পর্কে তো একদম ভিডিও শুরুতেই তোমাদেরকে জানাই দিছি যে কিভাবে কি হবে। আর বিএসসির জন্য তোমাদের 700 টাকা দিয়ে আবেদন করতে হবে, আবেদন ফি। আর ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য তোমাদের 500 টাকা দিয়ে আবেদন করতে হবে।
আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বিস্তারিত সময় এখানে লেখা আছে কয়টা থেকে কয়টা পর্যন্ত, দুপুর, সকাল, সবকিছু একদম এখানে সুন্দর করে লেখা আছে। এবং আরেকটা কথা এখানে কিন্তু উল্লেখযোগ্য যে ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য কিন্তু এক ভাগ সংরক্ষিত থাকবে, শতকরা এক ভাগ সংরক্ষিত থাকবে, এটা তোমরা একটু দেখে নিবা। এবং তারা শেষ পর্যন্ত বলছে যে কোনোভাবে কোনো পরিবর্তন যদি আনার চেষ্টা করা হয় তাহলে বিএনএমসি আনতে পারবে, এক্ষেত্রে তারা অবশ্যই অধিকার রাখে যে কোনো পরিবর্তন আনার। একটা বিষয় বলে দিই যে আবেদনের ব্যাপারটা, যেটা আবেদনের জন্য তুমি এটার এক্সট্রা একটা ভিডিও বানাবো যে কিভাবে আবেদন করতে হয়। শর্টকাটে বলতেছি, তোমাকে কম্পিউটারের দোকানে, নিকটস্থ কম্পিউটারের দোকানে যেতে হবে এবং ওইখানে গিয়ে তোমাকে সকল ইনফরমেশন দিয়ে আবেদন করতে হবে। আর ওইখানে নিজের যে সেন্টারটা সবার কাছে, যে তোমার একদম কাছে যেখানে তুমি পরীক্ষা দিতে চাও সেটা সিলেক্ট করলে ওইখানে তুমি নিজ জেলাতে হোক বা সব থেকে কাছে যেটা সেখানে পরীক্ষা দিতে পারবে। আবেদন কিভাবে করতে হয় এটা নিয়ে বিস্তারিত ভিডিও সামনে আসবে। এই ছিল তোমাদের টোটাল সার্কুলার এবং এর বাইরে এক্সট্রা কোনো কথা নাই, কোনো এক্সট্রা ইনফরমেশন নাই। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে রাখবা, আমরা সেটার উপরে ভিডিও মেক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।